কলেজের অধ্যক্ষকে চাপ দেওয়ার অভিযোগ, পদত্যাগ করতে চাপ দেওয়ার অভিযোগ, মেয়র পারিষদ দেবাশিস কুমারের বিরুদ্ধে অভিযোগ। কলেজের গভর্নিং বডির সদস্য দেবাশিস কুমার, কলেজে চলছে গভর্নিং বডির বৈঠক, বৈঠকে আছেন দেবাশিস কুমারও। বুঝুন কাণ্ড, এটা বাংলাদেশ নয়, এটা বাংলা। আমরা বাংলাদেশে দেখেছিলাম বিভিন্ন অধ্যক্ষকে, শিক্ষককে সরিয়ে দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছিল, এটা বাংলাতে উঠে আসছে। আমি ভাস্কর হচ্ছে সরাসরি কথা বলার চেষ্টা করবো। ভাস্কর, বাংলাদেশে আমরা দেখেছিলাম বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজে অধ্যক্ষকে সরিয়ে দেওয়ার জন্য চাপ দেওয়া হতো, অপমান করা হতো। এবার সেই ট্রেন্ড কি বাংলাতেও?
একদমই একদমই সন্তু, দেখো অন্তত যেমনটা অভিযোগ আসছে যোগেশচন্দ্র যে ডে কলেজ, সেই ডে কলেজের ক্ষেত্রে অধ্যক্ষ পঙ্কজ কুমার রায়কে পদত্যাগ করবার জন্য বারংবার চাপ দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ সামনে এসেছে। এবং এই চাপ কে দিয়েছেন? অভিযোগের তীর মেয়র পরিষদ দেবাশিস কুমার, যিনি এই কলেজের গভর্নিং বডির সদস্য, তার বিরুদ্ধে। এবং দেখো যে ছবিটা আমরা দেখাচ্ছিলাম যে ইতিমধ্যেই গভর্নিং বডি জরুরি যে বৈঠক, সেই বৈঠক ডাকা হয়েছিল, সেই বৈঠক শেষ হয়ে গিয়েছে। দেবাশিস কুমার, মেয়র পরিষদ দেবাশিস কুমার, তিনি অবশ্য দাবি করছেন যে তার তরফ থেকে কোনো চাপ দেওয়া হয়নি। অধ্যক্ষ পঙ্কজ কুমার রায়, তার সঙ্গে আমার কথা হয়েছিল, তিনি যেটা বলছেন যে তিনি ইতিমধ্যেই স্বেচ্ছা অবসরের জন্য আবেদন জানিয়েছিলেন। সেই যে ভিআর অর্থাৎ স্বেচ্ছা অবসর, সেই স্বেচ্ছা অবসর তিনি 31শে জুলাই 2025-এ নিতে চেয়েছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে দীর্ঘ একটা সময় ধরে তার যে ইচ্ছা, তার যে আবেদন, সেই আবেদনে কোনো মান্যতা দেওয়া হয়নি গভর্নিং বডির তরফ থেকে। আর এই যে গোটা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আগামী 5ই ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টে হিয়ারিং রয়েছে। সেই হিয়ারিংয়েই তিনি যাবতীয়টা আবারও আদালতের সামনে তুলে ধরবেন, এমনটাই কিন্তু তিনি জানাচ্ছেন। তবে নিঃসন্দেহে যেভাবে অভিযোগ আসছে, কার্যত ঢাকা বা রাজশাহী বা চট্টগ্রামের এই জামাতিদের দখলে চলে যাওয়া একাধিক বিশ্ববিদ্যালয়ে যেভাবে একাধিক অধ্যাপককে পদত্যাগ করার জন্য বারবার চাপ দিতে দেখা গিয়েছে, এই জঙ্গি বাহিনীকে কার্যত তার কিছুটা নিদর্শন শহর কলকাতাতেও। মেয়র পরিষদ দেবাশিস কুমারের বিরুদ্ধে অভিযোগ, যোগেশচন্দ্র ডে কলেজের অধ্যক্ষ পঙ্কজ কুমার রায়কে তিনি পদত্যাগ করবার জন্য বারংবার চাপ দিচ্ছেন এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে অত্যন্ত বড় অভিযোগ। আর
আমরা শোনাবো ভাস্কর, পঙ্কজ রায় তিনি ঠিক কি বলেছেন, অধ্যক্ষ তিনি ঠিক কি বলছেন শুনবো।
একটা অভিযোগ আসছিল আপনাকে জোর করে পদত্যাগ করতে বলা হচ্ছিল বা বলা হয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে দাঁড়িয়ে জরুরি জিবি বৈঠক হলো, কি আলোচনা হলো বৈঠক?
না, একটা বিষয় আমি আবারও বলছি, যা ফাইনালি বলার আমি 5 তারিখে বলবো।
কারণ কোর্ট এর পরের দিন 5 তারিখে এই বিষয়টা কনসিডার করবে। এর আগে কোনো কিছু করতে বলা হয়নি, আমি সেটা মেনশন করেছি, বাট যা আমার বক্তব্য 5 তারিখে বলবো।
একটা অভিযোগপত্রের একটা অংশে দেখছিলাম বাংলাদেশিদের উপস্থিতি বা বহিরাগতরা বাংলাদেশিদের নিয়ে এসে দাপাদাপি করছে, এইরকম অভিযোগও ছিল।
কোর্টের অবজারভেশন, কোর্ট যা বলার বলবে। আমি এখন যেটা বলবো অন 5th আমি ফাইনাল যা বলার আমার বক্তব্য বলবো।
একটা শেষ প্রশ্ন, আপনি তাহলে এই মুহূর্তে পদত্যাগ করছেন না?
আমি আবারও বলছি, যেটা করা হয়েছে সেটা সম্পর্কে যা বলার আমি 5 তারিখে কোর্টে বলবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।